এখন আমরা যাচ্ছি ঝিলের পাড়ে, যেখানে মাছ চাষ করা হয়। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি।
এখানে
এখানে দেখো কতগুলো তেঁতুল হয়েছে, মাত্র দেখে জিভে জল চলে আসছে।
দেখো
এখানে আমরা তিন বোন হাসাহাসি করছি। তারপরে আমরা ছোট ছোট ঝিলের পাড়ে চলে গেলাম। ওখানে যাওয়ার পথে দেখলাম একটা পেঁপে গাছ আছে, আর সেই পেঁপে গাছে অনেকগুলো পেঁপে হয়েছে। দেখেছো তো কতগুলো পেঁপে হয়েছে গাছটায়। এবার তোমাদের দেখাবো নিউ দীঘা। এইটা হচ্ছে গ্রামীণ নিউ দীঘা। দেখো বন্ধুরা, এটা যাদের ঝিল, তারা নৌকায় করে মাছকে খাবার দিতে যাচ্ছে। জানো তো এখানে অনেক মাছ চাষ করা হয়। যখনই আমি মামা বাড়ি যাই তখন আমরা সবাই মিলে যে এই ঝিলের পাড়ে ঘুরতে আসি। দেখো বন্ধুরা, এখানে দীঘার মতো বাতাস। এই ঝিলের পাড়ে অনেকজনের বাড়ি আছে। ওই যে দেখা যাচ্ছে বাড়িগুলো। এখানে দেখো কি দাঁড়িয়ে আছে, এখানে দেখো আমার মা দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এখানে এত বাতাস, এখানে আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না। আমার তো মনে হয় সবসময় এখানেই থাকি যেন। বলো তো বন্ধুরা, তোমাদেরকে এই ঝিলের পাড়টা ভালো লেগেছে নাকি বলো তো? তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
না।